দশ বারো বছরে পোলা পান চশমা ছাড়া পায়খানার দরজাও খুঁজে পায় না, উঠোনে মারি দেয়। আল্লাহ তোর পদ্মার ইলিশ খাবে না, ইন্ডিয়ার ঠাকুরকে মতো পানি দেবে না, আবার ইলিশ চাই দুদুরা। কত বড় শিশু। নবীকে না বানাইলে আমারে বানাইতেন না। তাহলে নবীর সৃষ্টি আর নবীর জন্মটা আমাদের জন্য রহমত না? রহমাতাল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, আমার নবী গোটা জগতের জন্য রহমত। বলেন না আলহামদুলিল্লাহ। তো নবী আলাইহিস সালামকে আল্লাহ বললেন, তোমার প্রশংসা, তুমি আমার কত আপন, এ বুঝানোর বহুত ভাষা আমার আছে। সংক্ষিপ্ত ভাষা হলো লাউলা ঘুমা খালাকাল আফলাকা খালিকুহা লাউলা ঘুমা খারাজাল ইনসানু মিন আদামি। তোমারে না বানাইলে মানুষ বানাইতাম না, তোমারে না বানাইলে আসমান জমিন বানাইতাম না, তোমাকে না বানাইলে আমার সৃষ্টি কায়নাতের অনেক ছোট বড় অনেক কিছু বানাইতাম না। তুমি আমার এত বড় সম্মানী বন্ধু, তুমি এত ক্লোজ ফ্রেন্ড, নিকটতম বন্ধু। আরে আদমকে আমার আরশে উঠতে দেই নাই, ইব্রাহিমকে আমার আরশে উঠতে দেই নাই, নুহু নবীকে আরশে উঠতে দেই নাই, মুসা নবীর সাথে তুর পাহাড়ে আমি কথা বলেছি, কিন্তু তারে আরশে আজিমে আসতে দেই নাই। মুসা তুর পাহাড়ে আসার সময় তাকে বলেছি, ফাকলানা লাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, ও মুসা তুমি এখানে জুতো জোড়া বাইরে খুলে রেখে এসো, এখানে এই তুর পাহাড়ে তুমি জুতো নিয়ে আসবা না, কারণ ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, যে জায়গা সেটা বড় পবিত্র জায়গা। দুনিয়ার একটা পাহাড়ে মুসা নবীকে আমি জুতো সহ আসতে দেই নাই, আর তোমাকে জুতো সহ আমি আরশে আজিমে নিয়ে আসছি। তুমি বোঝো আমি তুমি আমার কত বড় নিকটতম বন্ধু। কাজেই বন্ধুর বাড়ি বন্ধু গেলে কিছু আনতে হয়। বিমা জিতা মিন দুনিয়াক, তোমার দুনিয়ায় কত নিয়ামত দিছি, তুমি সেখান থেকে আমার জন্য কি আনছো? কোন ঘোষের মিষ্টি আনছো? সাতক্ষীরা ঘোষের মিষ্টি আনছো? আরে শ্রীপুরে ঘোষে ঘোষের মিষ্টি আনছো? কোন ঘোষের মিষ্টি আনছো? কি আনছো একটু দাও। নবী পাক আল্লাহ পাকের সামনে বইসা সুন্দর একটা প্যাকেজ প্রকাশ করে দিলেন, সুন্দর একটা প্যাকেজ সামনে পেশ করলেন। প্যাকেজটা হলো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ সংক্ষিপ্ত তরজমা, আমার জানি মালি, আমার দৈহিক মানসিক, আমার জীবনে যত প্রকার প্রশংসা করা সম্ভব, আমার যত প্রকার ইবাদত করা সম্ভব, আমার জবানতে তোমার জন্য যত পবিত্রতা বর্ণনা করা সম্ভব, সম্পূর্ণ তোমার সামনে পেশ করলাম। আল্লাহ তোর গোশের মিষ্টি খাবে না, আল্লাহ তোর পদ্মার ইলিশ খাবে না, ইন্ডিয়ার ঠাকুরকে মতো পানি দেবে না, আবার ইলিশ চাই দুদুরা।
কত বড় সুসু। আল্লাহ পাক বলেন আমি যা চাই তুমি তা দিয়ে, তুমি কি আনছো? এমন একটা প্যাকেজ দেশে, এমন ভাষায় আল্লাহ খুশি হয়ে কয় এক্ষুনি আপ্যায়ন করা শুরু হবে। আয় আমার বন্ধু, তুমি একা প্যাকেজ নিয়ে এসছো, আপ্যায়নটা আমি নিজ হাতে করব, কোনো ফেরেশতার মাধ্যমে। আপ্যায়ন কি? আল্লাহ বলেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে, আমার পক্ষ থেকে যত শান্তি রহমত বরকত, শান্তি রহমত বরকত, কয়টা জিনিস? শান্তি রহমত বরকত সব একমাত্র তোমাকেই দিলাম। আসসালামু আলাইকুমা, তুমি আর তোমার স্ত্রী খাদিজা দুইজনরে দিলাম, তা কই নাই। আসসালামু আলাইকুম, তোমার সব সাহাবা সহ উম্মত সহ দিলাম। কুম মানে সবাই, কুমা মানে দুইজন, কা মানে একজন। এ জায়গা আল্লাহ কেউ রে না দিয়া নবী পাককে ট্রাইও করতে পারে অথবা বিনা ট্রাইতে খাস ভাবেও দিতে পারে। কয় আসসালামু আলাইকা, তোমারই উপরে, আর কাহার জন্য না, তোমারই উপরে আমার পক্ষ থেকে শান্তি রহমত বরকত যত আছে সব তোমারে একারে দিলাম। এমন নির্জন যে জায়গা আর কেউ নাই, জিব্রাইলও যায়নি। জিব্রাইল অনেক আগে একেবারে রূপসা ব্রিজের ওই পাশে থাকতে জিব্রাইল ব্রেক করে থেকে গেছে, এটুক জিব্রাইল আসে নাই, একা একা চলে গেছে ওই মাঠে, ওই ঘরের ভিতরে কেউ নাই, আল্লাহ আর রসুল ছাড়া। আর আল্লাহ নবীকে সব দেশে, নবী একা একাই তো ওই জায়গা থেকে ডাইরেক্ট ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকই দিয়া খালি হাতে আসলে কইলে উম্মতরে বললি পারতো গেছিলাম তেমন কিছু দেই নেই, ওই কয়েক তো নামাজ দিছে নিয়ে ঠিক। আমাকে নেতাকে যেমন তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে এলাকার নেতাকে যদি ডাইকে নিয়ে এলাকা জুড়ে বিরাট বিরাট কিছু দেশে ওই জায়গাতে সব হালাল করে খাইয়ে দেয়, না ডাইয়ে নেছে কিছু দেই দিয়েছে, ওই চিকুন চিকুন কটা রাস্তা মোটা কটা উনি গিলে খেয়ে ফেলেছে। কতক্ষণ আল্লাহ পাক নবীকে আকারে দিছে, নবী ও জায়গা উম্মতকে না ভুলে কয় আসসালামু আলাইনা। এ আত্মা তো বুঝতেছেন তো, আত্মা তো বলতেছি। প্রথম টুক কে বলছে? নবী বলছে। মাঝের টুক কে বলছে? আল্লাহ বলছে। এরপরে তিন নম্বর টুক আবার নবী কয় আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ তুমি যে শান্তি রহমত আর বরকত দিলে আমি একা নিতে পারবো না, আমার নেককার উম্মতের পক্ষ থেকে সকলের পক্ষ থেকে আমি গ্রহণ করলাম। এই ত্রাণ এই অনুদান আমি গোটা উম্মতের পক্ষ থেকে গ্রহণ করলাম। নবী পাকে কথা বলার পরে হামিলাতুল আরশ সামানিয়া ওয়া ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, আছে না কোরআন শরীফে? আমি হাফেজ না, কিন্তু ওই জানে যেটুক দরকার হয় ওইটুক মনে আসে তাই কই। আমারে পাড়া আর শুধু আর ওইটার নম্বর জিজ্ঞেস করলি কোনো মতেও কার কায়দা নেই।
যেটুক লাগে ওইটুক আল্লাহ আমারে হাজির করে দেয়। ওয়ায়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন সামানিয়া, আল্লাহ পাকের আরশকে বহন করে রাখছে আটজন ফেরেশতা, দূরে দূরে, কাছে না, অনেক দূরে দূরে। আল্লাহর আরশ তো আর এক দেড়াত না, আর এই স্টেজের সমান একটু না। সিয়ার খান হলো আট লক্ষ পায়া আল্লাহর সিয়ারে। এই স্টেজ বড় না চেয়ার বড়? চেয়ার বড়, স্টেজ বড়, চেয়ার বড়। বানাইছেন কতদিন চেয়ার? স্টেজ বড় না চেয়ার বড়? আমি উল্টোই কইছি, গোড়ায় যান। চেয়ার বড় না স্টেজ বড়? চেয়ার বড় না আল্লাহর আরশ বড়? অবশ্যই আরশ বড়। চেয়ারটা হলো এতটুক যাতে পায়া আট লক্ষ, আল্লাহর চেয়ারে পায়া আট লক্ষ, আর দুই পায়ার মাঝখানে দূরত্ব একটা তেজি ঘোড়া এক হাজার বছর দৌড়ইলে এক পায়ে তার এক পায়া পাবে না। তাহলে আমাকে চেয়ারম্যানের চেয়ারের সমান হবে না? পরে উপজেলা চেয়ারম্যানের সমান তো হবেই, প্রধানমন্ত্রী তা তো চেয়ারই নাই। আল্লাহ এত আট লক্ষ পায়া আর দুই পায়ার মাঝখানে এত যদি ডিস্টেন্স হয় তাহলে বোঝেন চেয়ার খান কত বড়। আবার চেয়ারের চেয়ে আরো বড়, চেয়ারের চেয়ে আরো বড়। এরকম চেয়ার তিরিশ খান বসানো যায় না এই আরো এই স্টেজে, সেম ওই রকমই আল্লাহর আরো চেয়ারের চাইতে অনেক বড়। এবার সেই আরশের আট পাশে আটটা খুঁটি মাত্র। এই আট খুঁটি ধরে যে ফেরেশতারা রয়েছে তারা কি আল্লাহ আল্লাহ রসুল যেখানে কথা বলতে তার কোটি কোটি মাইল দূরি না? এই আওয়াজ শুধু তারাই শুনছে, তারা ওই জায়গাতে শুনে জবাব দেয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আত্মাহিয়াত পুরো আসছে কিন্তু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহকে আল্লাহ বলে সাক্ষী দেই, মুহাম্মাদকে রাসূল বলে সাক্ষী দেই। আরো আমরা আটজন সাক্ষী হয়ে গেলাম, দুইজনে কি লেনদেন করছেন সব সাক্ষী আমরা। দুইজনে কি লেনদেন করেছেন সব কিছু সাক্ষী আমরা। আশহাদু আল্লাহ, এই যে সাক্ষী দেওয়া হয় এই জন্য এর নাম আত্তাহিয়াতুর নাম তাশাহুদ। তাশাহুদ মানে সাক্ষী দেওয়া, আত্তাহিয়াতুর নাম তাশাহুদ। বসছে আত্তাহিয়াতু সুরতে আল্লাহর সামনে যে নবী পাক বলেছেন, আল্লাহ জবাব দিয়েছেন, আবার নবী সেটাকে গ্রহণ করেছেন। এরপরে ফেরেশতারা আমাদের সাক্ষী হয়ে গেছে। নবী পাককে আল্লাহ দুনিয়ার দিকে রওনা করায় দিলেন বিখামসিনা সালাওয়াত, আমার দিক পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়া। কয় ওয়াক্ত? যে কথাটা বলবো বিদে একটু বক্তাদের স্বভাব হিসেবে একটু পিছনে সরে যায়, অনেক সময় সামনের দিকে আগে যায়, এতে বিরক্ত বোধ করা যাবে না, ফাঁকে ফাঁকে শেখা যাবে। আল্লাহু আকবার। নবী পাককে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে, কয়? পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে নবী চলে আসতেছেন খুশিতে খুশিতে। আর ওই জায়গা বৈশাইয়া সূরা বাকারার শেষ দুই আয়াত পড়াই দিয়েছে। সূরা বাকারার শেষ দুই আয়াত, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এখান থেকে শেষ পর্যন্ত দুইটা আয়াত জিব্রাইলের মারফত পাই নাই, সব সূরা কিরাত জিব্রাইলের মারফত পেয়েছে। সূরা বাকারার শেষ দুই আয়াত জিব্রাইলের মাধ্যমে না, এটা স্বয়ং আল্লাহ পাক ওই আরশে আজিমে বসায়া পড়ায়া দিয়েছে। একটু কান্না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে হুজুর চলে আসতেছেন খুশিতে খুশিতে। পঞ্চম আসমানে আসলে হযরত মুসা নবী আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। মুসা নবী তো একটু কোনো কথা কওয়া মানুষ, আর জিব্বে জায়গায় একটু খাটো হয়, তারা একটু থুতা হয়, থুতা মানুষ কিন্তু একটু মিজাজিও বেশি হয়। মুসা আলাইহিস সালামের কাছে যখন আসছে, কোনো কথা কয় মানুষটা, যারা কোনো কথা কয়, কথা কোনো কথা যে কথা যে বেশি কয়, মান কাসুরা লোকাতু কাসুরা গলাতু, যার কথা বেশি তার ভুল বেশি, কথা কন কথা বেশি ভুল। তাই বলে মুসা নবী কোনো কথা কয় বলে ভুল কয় তা কয় না, সত্যি কথা সব। আসার সাথে সাথে কয় বিমা জিতা ইয়া মুহাম্মদ মির রব্বিক, মুহাম্মদ তোমার কপাল বড় ভালো, আমরা এত কাছাকাছি আসমানে থাকি, তবু আল্লাহ আমাকে আরশে আজিমে যাইতে দেয় নাই। আরে তোমারে একমাত্র আরশে আজিম এনেছে, আল্লাহ তোমারে কি দেছে? তুমি তো আল্লাহকে আত্মায়াত দিয়েছো, আল্লাহ তোমারে কি দেছে? নবী পাক বলেন খামসিনা সালাওয়াত, আল্লাহ আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেছে। কন্যা সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম কয় আপনি খুশি না বেজার? খুশি মানে সব নবী মিলেও পঞ্চাশ ওয়াক্ত না, আমার একারে পঞ্চাশ দিছে, তাহলে বেশি দিছে। মুসা আলাইহিস সালাম কয় জাররাতু বি উম্মতি, আমি আমার উম্মত নিয়ে পরীক্ষিত, লা ইউসাল্লি উম্মতু, ফিরে যান তাড়াতাড়ি, একটু কমায় আসেন, এত নামাজ উম্মতে পড়বে না রে, উম্মত তো চেনেন না, মিলাদ পড়িয়ে জিলাপি খাতে পারবে কিন্তু নামাজ পড়া কঠিন। ফিরে যান, কুমায় আসেন, ইস্তাকলিল মির রব্বিক, আল্লাহর কাছে যে কুমায় আসেন, আল্লাহ কথা লাইন নষ্ট হয়ে যায়। তো মুসা আলাইহিস সালাম বললেন ইস্তাকলিল মির রব্বিক, ফিরে যান, সুম্মার যে আবার যান, কুমায় আসেন। আমি আমার উম্মতের উপরে মাত্র তিন ওয়াক্ত নামাজ ফরজ ছিল, আমি তো আমি আমার বাইরে নিয়ে দুই ভাই পড়ি, মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালাম আমার পরিবারের সদস্য পড়ে। উম্মত এত বড় উড়োচে বাধা বিয়া তিন ওয়াক্ত নামাজ পড়বে না। আরে পঞ্চাশ পঞ্চাশ ওয়াক্ত নামাজ মানে কি? চব্বিশ ঘন্টায় পঞ্চাশ ওয়াক্ত নামাজে আটচল্লিশ ওয়াক্ত হলে হলো আধা ঘন্টা পর পর এক ওয়াক্ত, সে জায়গায় আরো দুই ওয়াক্ত বেশি। তাহলে এক ওয়াক্ত পড়িয়ে আইসে ফিরে পেশাব টেশাব সারি ওজু বানায় আর এক ওয়াক্ত পড়া লাগে না। তো ধান লাগাবো কর্ণে, মাছ খেয়ে মাছের খেত করবো, ব্যবসা বাণিজ্য, গাড়িগুলো কর্ণে চালাবো, সবই তো বুড়ি থাকবে। তাই পঞ্চাশ ওয়াক্ত নামাজ ও হবে না, আপনি তাড়াতাড়ি যান। হুজুরি সেই সময় হুশ হয়েছে, ঠিকই তো বলছে, তা যাই ফিরে যাই। যাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে গেছে, লিমা রাজাতা হাবিবি, বন্ধু কেন ফিরে আসলেন? কয় যে আল্লাহ আমার উম্মত দুর্বল উম্মত, আগের উম্মত তো শক্তিশালী, আমার উম্মত ওই এই বুড়ো।
কথা কন না কেন? একটু আগে, এই যে শেষকালের একটু আগে, এখনো আশি নব্বই বছরের বুড়ো মানুষ আমি দেখছি বিনা চশমায় কোরআন শরীফ পড়ে, ঠিক না? আমার আব্বা পঁচানব্বই বছর বয়সে মারা গেছে, আমার যতটুকু চুল দাড়ি পাকছে এতটুকু পাকায় নিয়ে যায়নি, এর চেয়ে বেশি কাজ আছে। আর এখনকার পোলাপান সাত আট বছরে পোলার দেয় যেই পাশতে পাই এ সাদা হয়েও দাদা হয়ে গেছে, বিয়ে হওয়ার আগেই দাদা হয়ে গেছে। দশ বারো বছরে পোলাপান চশমা ছাড়া পায়খানার দরজাও খুঁজে পায় না, উঠোনে মারি দেয়, ঠিক না? জন্মের সাত দিন পরে রক্ত পরীক্ষা করছে, ডায়াবেটিস বাইশ। এই যে দুর্বল হাঁটু চুলা বুড়ো উম্মত কটা তুমি আমার দেশ বলে পঞ্চাশ অক্ত পড়তে পারবো না, একটু কমায় দাও। আল্লাহ পাক পাঁচ অক্ত কমাইছে, কয়েক তো আল্লাহ তো জানে লাস্টে কয়েক তো রাখতেই হবে, বুঝতে না? কিন্তু পাঁচ অক্ত কমানোর পরে আবার মুসা আলাইহিস সালাম পর্যন্ত আসলে কটটুক কমছে, কয় পাঁচ কমছে, কয় হুজুর আর একটা বার যান, আর একটু কমায় আসেন। তো হুজুর আবার গেছে। এইভাবে আপ ডাউন করে প্রত্যেকবার পাঁচ অক্ত করে কমায়, কয়েক তো পাঁচ অক্ত। এতবার না ঘুরাইয়া আল্লাহ তে একবারেই পঁয়তাল্লিশ রেখে পাঁচ দিতে পারতেন, কিন্তু ঘুরাইলেন কেন? তো বন্ধু বারবার আসলে গেলে দেখতে ভালো লাগে, ঠিক না? আল্লাহ বন্ধুর আসাটা বেশি ভালো লাগে, এই জন্য বন্ধুকে বারবার ঘুরাইছে আর কথা কয়েছে। লাস্টে পাঁচ অক্ত থাকতেই আবার ফিরে আইছে। মুসা আলাইহিস সালামের কাছে আসলে বলতেছে, মুসা আলাইহিস সালাম বলতেছে এখন কয় আছে? কয় পাঁচ আছে, আর পঁয়তাল্লিশই কমিয়ে গেছে। কয় সুম্মার জি ওয়াস্তাকিল, আবার যান আর একটু কমায় আসেন। হুজুর কইতেছে না গেলি তো পাঁচ রেখে দেয়, তো পাঁচ পাঁচ করে তো কমাচ্ছে, তো আছে পাঁচ, গেলি তো এবারও সঙ্গে আমার যে পাঁচ রে, পরে আমার খালি হাতে বাড়ি যেতে হবে না। ও উম্মত পড়ে পড়ুক না পড়ে বাদামি বানাই বেড়াবে, আমি আর যাবো না, গেলি খালি হাতে যা লাগবে বাড়ি। তো নবী এই পাঁচ নিয়ে ওখান থেকে চলে আসতেছেন, আর সে আজিমের মালিক ডেকে বলে লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমার সংবিধানে পরিবর্তন নাই, পঞ্চাশ বলেছি পঞ্চাশই থাকবে, পঞ্চাশ বলেছি পঞ্চাশই থাকবে, তবে পড়বা পাঁচ, সোয়াব পাবা পঞ্চাশির মানজাবিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, এক অক্তের বিনিময়ে দশ অক্তের নেকি দেওয়া হবে।